আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনি আপনার এনআইডি কার্ড চেক করবেন, যে আপনার এনআইডি কার্ডটা কি আসল না নকল। সো এনআইডি কার্ডটা আমাদের অনেক কাজে প্রয়োজন হয় যে আমাদের এনআইডি কার্ডটা আসল না নকল, বা আমাদের এনআইডি কার্ডে কোনো সমস্যা আছে কি না না সেটা আপনারা কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে দেখাবো। তার আগে আমরা ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করব upension.gov.bd। তারপরে আমাদের যে ফার্স্ট পেজে, গুগলের ফার্স্ট পেজে যেই আমাদের ডোমেনটা শো করবে, এখান থেকে দেখতে পারবেন ফার্স্ট পেজে যে আমাদের পেজটা আসবে সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখতে পারবো, যদি আপনার ফোনে যদি ডেস্কটপ সাইট না করা থাকে তাহলে আপনারা এখান থেকে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে পেনশন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। তারপর আমাদের এমন একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমি সম্মতি আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখতে পারবেন, বড় করে আমরা করে দিচ্ছি, এখান থেকে প্যাকেজ স্ক্রিন নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। থ্রি ডট যেখানে তীর চিহ্ন আছে এখান থেকে সমতা, এখানে আমরা ক্লিক করলাম। <clears throat> তারপর আমাদের এখান থেকে কী করতে হবে, ফার্স্টে এনআইডি কার্ডের সংখ্যাগুলো, নাম্বারগুলো প্রদান করুন। এখন জন্ম তারিখ দিতে হবে, আর এখান থেকে মোবাইল নাম্বারটি দিতে হবে, আমাদের যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে হবে। তারপর আমাদের ক্যাপচা পূরণ করতে হবে। সো আমরা এটা পূরণ করে দিচ্ছি। তারপর আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, পরবর্তী পেজে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ফর্মটা পূরণ করা হয়ে গেছে। ফার্স্টে আমরা কি করব, এখানে ক্লিক করব। তারপর আমাদের এখান থেকে সমতা এখান থেকে দিব। তারপর আমাদের এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সেটা সিলেক্ট করব, আর এখান থেকে আমরা ডে সিলেক্ট করে দিব। তারপর ইয়ারটা যেমন হয় সেই ইয়ারটা বসাই দিবে, যে 25শে অক্টোবর ডিসেম্বর মাস হয়ে যেই মাসটা হয় সেটা সিলেক্ট করবেন, এনআইডি কার্ডের সঙ্গে যেরকম দেওয়া আছে। তারপর এখান থেকে আপনার নাম্বারটি দিবেন, যে কোনো নাম্বার দিলেই হবে। এবং এখান থেকে আপনার ক্যাপচার যেটা আছে সেই ক্যাপচারটা বসাই দেবেন, অথবা যদি ক্যাপচার ভুলে যান তাহলে এখান থেকে নতুন ক্যাপচার এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কী করব, পরবর্তী পেজ এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখছেন ক্যাপচার আমাদের সঠিক নয়। সো আমাদের এখান থেকে ক্যাপচারটা কী করতে হবে, পূরণ করতে হবে। এখান থেকে জে, এখান থেকে আমরা পারবো F3, তারপর হচ্ছে আমাদের 1, তারপর এখান থেকে এ। তারপর আমরা দেখি পরবর্তী ক্যাপচারে আমরা যেতে পারতেছি কিনা পরবর্তী পেজে। সো আমাদের ক্যাপচারটা ঠিক হলে আমরা পরবর্তী পেজে চলে যাব। তারপর আমাদের এখান থেকে ভেরিফিকেশন কোড আসবে একটা, যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে আমাদের কোডটা আসবে, সেই কোডটা আমরা এখান থেকে বসাই দিব। কোডটা বসানোর পর আমাদের এখান থেকে ওটিপিটা আমরা আসবে। সিম্পলি আমরা এখান থেকে কি করব, কপি করব। কপি করার পর এখান থেকে আমরা পেস্ট করে দিব।
এনআইডি কার্ডটি চেক করতে চাচ্ছিলাম, তার সব ইনফরমেশন ঠিক আছে, আমরা দেখতে পারলাম এখান থেকে। সো আমাদের ইনফরমেশন যদি ঠিক থাকে তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো সব কিছু। আর যদি আপনাদের ইনফরমেশন যদি না ঠিক থাকে তাহলে দেখতে পারবেন যে আপনার কোনো কিছু ঠিক নাই, এখান থেকে ফর্মটা আসবে না। আমি যার এনআইডি কার্ডটি চেকিং করলাম তার এনআইডি কার্ডের সব কিছু তথ্য ঠিক আছে, তাহলে এখান থেকে আমাদের এনআইডি কার্ডটা আসল বুঝতে পারলাম। আর যদি এনআইডি কার্ডের কোনো কিছু নাম টাম যদি ভুল থাকতো বা অন্য কিছু যদি ভুল থাকতো তাহলে আপনার এখান থেকে আপনার এনআইডি কার্ডটি আসতো না বা সব কিছু আপনার ভুল দেখাইতো, বা নাম যদি চেঞ্জ হয় তাহলে আপনারা এখান থেকে সংশোধন করতে পারবেন অনেক কিছু। এই ছিল আমাদের ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি এনআইডি কার্ডের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে এনআইডি কার্ড সংশোধন করা যায়।